ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমি এই পর্যায়ে সরলরেখার এ পার্ট, মানে সরলরেখার আসলে একটা বড় একটা অধ্যায় আমি এখানে ভাগ করে নিয়েছি। সরলরেখার এ অংশে কি বিষয় নিয়ে আলোচনা করবো আর বি অংশে কি থাকবে, এইভাবে সিরিয়ালি ভাবে আমি একটা প্রথমে ফর্মুলা নিয়ে আলোচনা করব, তারপরে একটা অঙ্ক করাবো। এভাবে আর কি আমি সিকোয়েন্সিয়ালি বা পর্যায়ক্রমে শেষের দিকে যাব। তাহলে আমি বলেছি সরলরেখার বা স্ট্রেট লাইনে প্রথমে এখানে আছে ঢাল বা স্লোপ নিয়ে আলোচনা করব। এখানে লিখছি যে ঢাল বা স্লোপ। এখন এই ঢাল বা স্লোপটা কি? ঢাল বা স্লোপ হলো গিয়ে এক্স অক্ষের সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে ওয়াই এর কি পরিবর্তন হচ্ছে। আমি যদি মনে করি যে এদিক যদি এক্স অক্ষ নিই আর এদিক ওয়াই অক্ষ নিই, এই এক্স এর সাপেক্ষে ওয়াই এর আমার কি পরিবর্তন হচ্ছে, কতটুকু অতিক্রম করছে, যেটা পরিবর্তনের যে পার্থক্য সেটাই মূলত ঢাল বা স্লোপ বলে। সেটাকে আমি আরেকভাবে বলতে পারি যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, আর একটা ভাবে বলতে পারি যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে। তাহলে আমি এখানে বলেছি কি যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, ধনাত্মক দিক মানে এই যে এইটা কি এক্স এর কি পজিটিভ পার্ট আর ওয়াই এর কি পজিটিভ পার্ট, তা পজিটিভ পার্ট। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে টেন থিটা, তার মানে এখানে থেটা কোণ উৎপন্ন করে, টেন থেটা কোণ উৎপন্ন করলে তাহলে আমি এখানে কি লিখতে পারি, tan theta is equal to লম্ব ভাগ ভূমি, তা ওয়াই ভাগ এক্স। তাহলে যখনই এটাকেই হলে টেন থেটাকেই এম দিয়ে প্রকাশ করা হয় মানে ঢাল, তাহলে এম ভাগ ওয়াই ভাগ এক্স, তার মানে এক্স এর সাপেক্ষে ওয়াই এর কি পরিবর্তন হচ্ছে। এখন আমার যদি কোনো কারণে এই বিন্দুতে আসলে আমি একটা যদি সরলরেখা ইয়ে হয়, তাহলে এই ক্ষেত্রে এই বিন্দুতে আসলে এখানে একটা থেটা আমি অর্জন করলাম, তখন আসলে থেটার মানটা আমি কত হবে? আমি বলেছি যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ, তার মানে এই যে এক্স অক্ষের কি এটা পজিটিভ দিক, তার মানে এখান থেকে যে কোণটা উৎপন্ন হবে, তো এখান থেকে এই পর্যন্ত কোণটাই কি তোমার মনে করো যে ইয়ে স্লোপ মানে ঢাল, মানে এই যে রেজাল্টেন্ট ভ্যালু এটা আসলে কোন পর্যন্ত আছে, কত দূর যে স্লোপ হয়েছে। স্লোপ মানে কি একটা মানে বেঁকানো ভাব, একটা স্লোপ মানে এরকম একটা বেঁকানো ভাব। তাহলে এই বেঁকানো ভাব হলে যে এই এক্স অক্ষে থেকে সে কত দূরে গিয়েছে, এক্স অক্ষ থেকে কি এই পর্যন্ত আসছে না, এই পর্যন্ত আসছে। এই পর্যন্ত আসার কারণেই এখানে বলা হচ্ছে যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে। তাহলে এখানে যখন স্লোপ আমি বের করবো, এই স্লোপের মান, এই থেটার মান প্রাইম দিয়ে বের করবো, তখন কি লিখবো? তার মানে এই 180 থেকে এই যে এই থেটাটা যদি বাদ দিই, তার মানে কি এক্স অক্ষের সাথে কতটুকু কোণ উৎপন্ন করেছে সেটাই আমি কি ঢাল বা স্লোপ। এটা গেল মানে প্রথমে ধনাত্মক জিনিস হবে। এখন যদি এই কোণে থাকতো, এতটুকু থাকতো, তার মানে এখানে 100 এই থেটা প্রাইম মানে কি যে ঢাল বা এই যে অ্যাঙ্গেলটার যে নির্ণয়টা করতে হতো, এই অংশে কি একটা কি স্লোপ পাইতাম এই থেটা কোণের জন্য, তখন আর থেটা প্রাইম সমান কি এখান থেকে কত দূরে গিয়েছে, এই যে কত দূর মানে এই পর্যন্ত কত দূর আসছে, এক্স অক্ষের সাথে থেটা কোণটা কত দূর গিয়েছে, তখন আমার নির্ণয় করতে হতো কি 180-র সাথে যোগ থেটা দিতাম, তখন এই পর্যন্ত গিয়েছে। এগুলো আসলে বিভিন্ন অঙ্ক সময় আসবে, তখন পরবর্তীতে আমি আগে স্লোপ নিয়ে যেহেতু আলোচনা করছি, এটা আসলে একটু দেখিয়ে নিলাম যে ঘটনাটা এইভাবে যায়। এর আগেও দেখাইছি ওই যে যেরকম পোলার এবং রেক্টেঙ্গুলার ফর্মে আর্গুমেন্ট বের করার ক্ষেত্রে কিভাবে দেখাচ্ছি, ওই সেম এক। এখন আসো, আমি আর একটা এখানে দিয়েছি যে প্রথমে এখানে একটা স্থানাঙ্ক ধরে নিয়েছি, এই একটা বন্দি স্থানাঙ্ক, তার এর স্থানাঙ্ক হচ্ছে x2 y2, আর এর স্থানাঙ্ক হচ্ছে x1 y1। তার মানে এই স্থানাঙ্ক আর এই স্থানাঙ্ক, এখান থেকে এক্স পার্ট আর এটা কি ওয়াই পার্ট, এখান থেকে একটা কি ঢাল উৎপন্ন থেটা নির্ণয় করতে পারি। এটা যদি থেটা হয় নিশ্চয়ই এটাই কি থেটা হবে, কারণ দুইটা সমান্তরে, দুইটা সরলরেখা সমান্তরাল একটি ছেদক রেখা থাকলে তার কোণ কি অনুরূপ কোণ হয়, যেমন হয় এই একটা মনে করো যে সরলরেখা, এবার আর একটা এই একটা সরলরেখা, এই একটা ছেদক রেখা দেখলাম, তার মানে এখানে যে কোণটা উৎপন্ন করবে ঠিক কি এখানেও কি সেই কোণ উৎপন্ন করবে, সেম কোণ হবে। তার মানে এখান থেকে যদি আমি একটা এক্স অ্যাক্সিস হিসাব করি, এটা ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস, তার মানে এটা যতটুকু হবে ঠিক এটাও কি ততটুকু হবে, এই দুটা মিলেই কি একটা কোণের অ্যাঙ্গেল হবে। তার মানে এখানেও যে থেটা কোণ, এখানেও সে কি থেটা কোণ। তার মানে কি বোঝা যাচ্ছে যে এইটুকুর পরিবর্তন হচ্ছে, এইটুকুর পরিবর্তন হচ্ছে। তাহলে দেখছি x2 minus x, ওই নিয়মের মতন x2 minus x1 এর বৃদ্ধি বা পরিবর্তনে ওয়াই অক্ষে কি পরিমাণ পরিবর্তন হচ্ছে, এতটুকু পরিবর্তন হচ্ছে, এই যে এতটুকু পরিবর্তন, তাহলে একের ভিতর কি পরিমাণ পরিবর্তন হচ্ছে, তার মানে y2 minus y1 ভাগ x2 minus এই যে পরিবর্তনটা হচ্ছে এক্স অক্ষের সাপেক্ষে ওয়াই অক্ষের যে পরিবর্তনটা হচ্ছে, এটাকেই আসলে ঢাল বলে বা স্লোপ বলে, কি পরিবর্তন আসছে। তাই এটাকে আমি এম দ্বারা প্রকাশ করি, এমটা কি ঢালের একটা সংকেত, মানে এম সমান এম, তাই এম সমান এখানে কি ট্যান থেটাও লিখতে পারি। তার মানে বলতে পারি যে দুইটা বিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে, সেখান থেকে যদি আমার ঢাল নির্ণয় করতে বলে, এই যে দুইটা বিন্দুর স্থানাঙ্ক দিতে হবে, তাহলে লিখতে পারি ঢাল সমান কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের ভুজদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর ভাগ হলো ভুজদ্বয়ের অন্তর। আমি হিসাবটা করতে পারি যে এইভাবে আমার পরিবর্তন আসে, এটাকেই টেন থেটা এম থেটা। তার মানে একটা বিন্দু দিয়েও থাকলেও আমরা ঢাল নির্ণয় করতে পারবো, আবার দুইটা বিন্দু দিয়ে দিয়ে থাকলেও হলো ঢাল নির্ণয় করতে পারবো। এখন আর একটা বড় বিষয় দেখিয়ে দিই, এই যে এখানে এই যে এই সমীকরণটাকে কি আমি কিভাবে লিখতে পারি, যে আমি এখানে লিখেছি যে আমি মুছে দিই, মুছে দিয়েই বলি কেন স্পষ্ট হবে বিষয়টা, তার মানে যাতে হিজিবিজি না হয়, হিজিবিজি না হয়। এই যে এম সমান লিখছি ওয়াই ভাগ এক্স, তার মানে ওয়াই সমান কি লিখতে পারি এম এক্স, আর এখানে কি জিরো। তার মানে এটা কি এই যে ঢালের সমীকরণ এক্স বা ওয়াই অক্ষ ঢালের যে একটা সমীকরণ পালাম একটা সমীকরণ, এটা কি একটা মূল বিন্দুগামী সরলরেখা না? কারণ এখান থেকে এই পর্যন্ত এক্স আর এদিকেও ওয়াই উঠেছে, তার মানে এটা কি এইভাবে গিয়েছে, তার মানে এখানে কোনো মানে ছেদক করিনি তো, এখানে কি ছেদক করেছে, এর স্থানাঙ্ক এক্স ওয়াই, তার মানে এটি এক্স যতটুকু যাচ্ছে ওয়াই ততটুকু যাচ্ছে, তার মানে এটাকে বলতে পারি না মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, এটা হলো মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ এবং ঢাল এবং স্লোপের মধ্যে আলোচনা, ছেদক বিন্দু দেওয়া থাকলে কি পরিবর্তন হচ্ছে, আরও ঢালের বিভিন্ন বর্ণনা করা যায়, বিভিন্ন প্যারাশুট বা সুপারম্যান বা একটা দেশের সময়ের সাথে সাথে ঢালের কি পরিবর্তন হয়, যে দ্রুত গতিতে সময় যদি কমে যায় পরিবর্তনটা কি হয় বেড়ে যায়, পরিবর্তনটা বেড়ে যায়, সময় যত কমে পরিবর্তন তত বেড়ে যায়, আবার সময় বেড়ে গেলে পরিবর্তনটা কম হয়, এটা হলে গিয়ে আমি দেখানো যায়। সেটা হলে আসলে ঢালের একটা ব্যাপার, এক্সপোনেনশিয়াল যে হিসেবটা করা হয় যে এই যে কি পরিবর্তন হচ্ছে, কি পরিবর্তনটা হচ্ছে, বিভিন্ন পার্টি দেখাবো। এখন আমি একটা ম্যাথ দেখাবো। তাহলে অঙ্কটা কি বলা হচ্ছে যে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা মূল বিন্দুগামী এবং এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে সরলরেখার সমীকরণ কি, তাহলে মানে বোঝা যাচ্ছে যে মূল বিন্দু, তাহলে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি y is equal to m x। তাহলে এখান থেকে কোনোভাবে যদি এম এর মানটা জানতে পারি, এমটা কি ঢাল, তাহলে এই যে এক্স অক্ষের সাথে এরকম 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে আমরা জানি কি এম সমান কি ট্যান থেটা, এম সমান কি ট্যান থেটা।
থেটার মান কত? 45 ডিগ্রি, তার ট্যান 45 ডিগ্রির মান কত? 1। তার মানে ওয়ানের মান এই যে এম এর 1 নম্বর সমীকরণে বসালে আমার একটা সমীকরণ আসে। আরেকটা যদি মানে হিসেবটা করি যে একবারে আমি যদি নিয়ে যাই, মূল বিন্দুগামী সমরেখার সমীকরণ কখন হয়? মূল বিন্দুগামী সমরেখার সমীকরণ তখনই হয় যখন এই এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস যখন সমান হয়। এক্স অ্যাক্সিস সমান হলেই তো এই মূল বিন্দু দিয়েই তো যাবে। যদি একটা যদি 5 হয়, একটা যদি 10 হয়, তখন তার মূল বিন্দুগামী হলো না। মনে করো এক্স অক্ষ থেকে কিছু অংশ কাটছে, ওয়াই অক্ষ থেকে আবার একটু দূরে যে কাটছে, তাহলে এইভাবে যদি হয় তাহলে সেটা তার মূল বিন্দুগামী হলো না। মূল বিন্দুগামী হতে হলে এক্স আর ওয়াই অক্ষ সমান হতে হবে, তো সমান হলেই এটা এরকম একটা মূল বিন্দুগামী। এখানে এই যে মূল বিন্দুগামী সমীকরণ, এই মূল বিন্দুগামী সমীকরণটা কি? M A Y equal to M X. তাহলে এখানে থেটা হলে যে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এদিকে ওয়াই এদিকে এক্স। এখান থেকে আমি ইজিলি কি করতে পারি যে tan 45 degree equal to Y ভাগ এক্স, তারপরে ওয়ান, তার মানে x is equal to Y, তারপর এক্স মাইনাস ওয়াই ইকুয়াল সমীকরণ। এটা হলে যে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তো এক লাইনেও আমি এটা করে দিতে পারি, এটা এক লাইনে, এত আমি না লিখলেও চলে। মনে কথা অঙ্কটা আমি যদি বুঝতে পারি এই বেশি সময় লাগবে না, 2-1 মিনিট মধ্যে আমি ড্রয়িং করে এটারে আমি অঙ্কটা বের করে দিতে পারবো। এটা হলো যে মূল বিন্দুগামী আসলে একটা সরলরেখার সমীকরণ। এটা হলো যে আর কি, এটা তার অ্যান্সার, এই যে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। পরবর্তীতে আমার যদি দুটা বিন্দু দেওয়া থাকে 2 3 এবং 5 2 বিন্দুগামী রেখার ঢাল কত, তাহলে ঢাল সমান কি লিখতে পারে? ঢাল সমান কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর। যেহেতু দুইটা অন্তর আছে, কোটিদ্বয়ের অন্তরটা কি? এখানে কোটিটা কি? যে 3 এবং 2, কোটিদ্বয়ের অন্তর 3 মাইনাস 2 ভাগ ভুজদ্বয়ের অন্তর 2 মাইনাস 5। তাহলে আমার এটা বেরো আসছে কত? 1 ভাগ মাইনাস 3, তার মানে 1 ভাগ মাইনাস 3, হ্যাঁ এটা হলো গিয়ে আমার ঢাল বেরোচ্ছে, ঢাল বেরোচ্ছে। তাহলে এক্স অক্ষের সাথে কি পরিমাণ, যদি এটার মান কি এম হলো কি আমি ঢাল বেরোইলাম -1 ভাগ 3। এখন এইটা বলে হলে আমার এলাকা ঢাল কত, ঢালের উত্তর, এটা আমার অ্যান্সার। এখন যদি এখান থেকে জুড়ে যায় যে ঢাল ঠিকই আছে বেরোলো, এটা মনে করেন যে অনেক সময় এলো গিয়ে এমসিকিউ বা অ্যাডমিশনে প্রশ্ন বললো যে এত এত বিন্দুগামী রেখার হলো গিয়ে এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তো কত ডিগ্রি কোণ যদি উৎপন্ন করে এই এম এর মানটা আমি কি লিখতে পারি? এম সমান কি tan theta -1 ভাগ 3, এই থেটা is equal to কত? tan inverse -1 ভাগ 3। তার মানে এই মানে কোনটা কোন অক্ষের ভিতরে, এই অ্যাঙ্গেলের মানটা কিভাবে বেরোলো? যে মানটা বেরোবে, সাপোজ এই মানটা বেরোলো, বেরোনোর পরে এর মানটা আমি ধরলাম যে কোনোভাবে কোথায় আসতে পারে, এটা কোন অ্যাক্সিসের অক্ষরে আসতে পারে, কোন অক্ষরে মাইনাস যেহেতু আসবে না, মাইনাস আসলে কি হচ্ছে এখানে 2 3, প্রথমে 2 3, এখানে যে 2 3 স্থানাঙ্ক, পরে 5 2, তার মানে এখানে 5 এখানে 2, তার মানে এই একটা পয়েন্ট, তার মানে 5 2। তার মানে বিষয়টা হচ্ছে কি, ঢালটা যেহেতু আসছে, এই যে একটা স্লোপ, তার মানে এই যে মানে মাইনাসের দিকে যাচ্ছে, এই জন্য নেগেটিভের মান আছে। তার মানে এই এক্স অক্ষ থেকে ঢালটা এর সমান্তরাল করা মানে কি, এই যে এরকম একটা সমান্তরাল করা, তার মানে এই চতুর্থ কোয়াড্রেন্টে ঢালটা হয়েছে, মানে নেগেটিভ আসার কারণে এই চতুর্থ কোয়াড্রেন্টে এই থেটার মানটা হয়েছে। এই যে ঢালগুলো আমি আসলে এই কোয়াড্রেন্ট অনুযায়ী বোঝা যায়, মানে ঢালের হলো গিয়ে বিষয় আছে যে এইটা হলো গিয়ে ক্রম মানে অবনতি ঢাল, এটা হলো গিয়ে ঊর্ধ্বমুখী ঢাল, মানে এদিক পজিটিভ হবে আর এদিক নামলে সবসময় নেগেটিভ হবে। এই কারণে হলো গিয়ে এই যে ঢালটা এখানে 5 2 হচ্ছে, আস্তে আস্তে পরের স্টেপটা হয়ে গেলে কি হবে, এই জায়গায় এরকম একটা চলে আসে, এই জন্য হলে গিয়ে এই ঢালটা নেগেটিভে আসছে, ঢালের মান হলে গিয়ে নেগেটিভে। ঢালের মান দেখে বোঝা যায় যে আসলে এটা কোন অ্যাক্সিস পড়বে আর কোন দিকে মুভমেন্ট করবে, এটা ঢালের মান দেখেও বোঝা যায়। তো ধন্যবাদ সবাইকে সরলরেখার এ পার্টি করার জন্য। এর পরবর্তীতে আবার অন্যান্য একটা ফর্মুলা নিয়ে আলোচনা করবে এবং তার রিলেটেড হলে ম্যাথ নিয়ে আলোচনা করবে।